হরে কৃষ্ণ ওম নম ভগতে বাসুদেবায় ও নম ভগত দেবায় ও নম ভগত দেবায় একাদশী পালন করুন নির্দিষ্ট একাদশী মহাত্ম শ্রবণ এবং কীর্তন করুন এখন আমি পুত্রতা একাদশী মাহাত্ত্ব পাঠ করেছি পুত্রতা একাদশী যুতিষ্ঠি বলেন হে কৃষ্ণ পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ এ একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপা বিনাশিনী ও এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ তিলুকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তুলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী কুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজদম্পতি বেশ সুখী দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকলের ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের পুত্রহীনের জন্ম বৃতা ও গৃহশীন্য পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্তি উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আরোগ্য আয়ু সম্পত্তি প্রভৃতি বিদ্যমান তাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ অতিক্রান্ত হলে রাজা উদা কৃষ্ণে অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাতির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগ রাজংশ এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরে তিনি মুনিগণ বেদপাঠ করছিলেন মণিবিন্দের শ্রীচরণে তিনি দণ্ডবোধ প্রণাম করলেন মণিগণ রাজাকে বলেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনি আপনার কি প্রার্থনা বলুন রাজা বলেন আপনারা কে এবং কী জন্মি বা এখানে সমাবেত হয়েছেন মুনিগণ বলেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলি এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বলেন এ মনিবিন্দ আমি অপুত্র তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশীর তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুড়িদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশ দিনে দ্বাদশী তিনি উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন মুড়িদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল এ মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে প্রত্যেকে প্রতিটি একাদশী পালন করুন প্রতিটি একাদশীতে নির্দিষ্ট একাদশী মাহাত্ম শ্রবণ এবং কীর্তন করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন সুখে থাকুন হরে কৃষ্ণ